দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে জিএম কাদেরকে গ্রেপ্তারের জন্য একটি আইনি নোটিশ পাঠানো হয়েছে। আপনারা জানেন এই জিএম কাদের বিশেষ করে বিগত awami league সরকারের আমলে তারা যেগুলো নির্বাচন করেছে, বিশেষ করে রাতের ভোটের নির্বাচন, ডামি নির্বাচন, এই নির্বাচনগুলোকে বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা দেওয়ার জন্য এরা হচ্ছে সার্টিফাইড একটা দল ছিল। কেউ অংশগ্রহণ না করলেও এই জাতীয় পার্টি কিন্তু অংশগ্রহণ করেছে এবং আমরা কিন্তু দেখেছি যে এই জিএম কাদের এবং তার রওশন এরশাদ, তাদের দেবর ভাবি নাটক, শেষমেশ কিন্তু দুজনে গিয়েই কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেছিল। এবং ঢাকার 10 আসনে জিএম কাদেরের বউকে একটি নির্বাচনী সিট পাইয়ে দেওয়ার জন্যও কিন্তু জিএম কাদের কত লাফালাফি করেছিল, সেটা আমরা 2024 সালের নির্বাচনে দেখেছি। গত 2 দিন আগে উনি একটি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে awami league আর জাতীয় পার্টি এখনো 50% মানুষের প্রতিনিধিত্ব করে। তো তার এই কথা কতটুকু যুক্তিসঙ্গত এটা প্রসঙ্গে না যাই, কিন্তু আজকে একটা news করেছে যেখানে জিএম কাদেরকে গ্রেপ্তারের জন্য আইনি নোটিশ পাঠানো হয়েছে। নিউজটি করেছে দৈনিক কালের কণ্ঠ এবং খবরে যেটা বলা হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হত্যা মামলায় জিএম কাদের সহ তার অনুসারীদের দ্রুত গ্রেপ্তারের আইনি নোটিশ পাঠিয়েছে ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। রবিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, মিরপুর জোনের কমিশনার, মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিকে এ নোটিশ পাঠানো হয়। নোটিশ প্রাপ্তির 7 দিনের মধ্যে তাকে গ্রেপ্তারের আহ্বান জানানো হয়, অন্যথায় আইনগত সিদ্ধান্ত নেওয়ার কথা জানান আইনজীবী শফিকুল ইসলাম সবুজ খান। তার এই আইনি নোটিশে যেটা বলা হয়েছে, বিগত হাসিনা সরকারের শাসন আমলে দেখলে লক্ষ্য করা যায় 14, 18, 24 সালে স্বৈরাচার সরকারের নির্বাচনে জাতীয় পার্টির কারণেই শেখ হাসিনা একদলীয় নির্বাচন করার সাহস পেয়েছিল। জাতীয় পার্টির উপর ভর করে শেখ হাসিনা জনগণের দিনের ভোট চুরি করে রাতে এবং রাতের ভোট দিনে ভোটারবিহীন নির্বাচন করেছে। তথাকথিত গৃহপালিত দল জাতীয় পার্টি স্বৈরাচারের সুরে সুর মিলিয়ে অবাধ লুটপাট করেছে, তাই সব অপরাধের দায় তাদেরকেও নিতে হবে। এই যে আইনজীবী যে নোটিশটা পাঠিয়েছে, আমি ওনার সাথে একমত, কারণ হাসিনা সরকারকে বৈধতা দেওয়ার জন্যই কিন্তু এই জিএম কাদের গং এরা কিন্তু এই কাজটা করেছিল এবং তারাও কিন্তু এই লুটপাটের সমানভাবেই ভাগিদার, এটা কিন্তু আমি ওনার সাথে একমত। তিনি আরও বলেছেন, স্বৈরাচার পালিয়েছে যে পথ দিয়ে, জাতীয় পার্টিকে যেতে হবে সে পথ দিয়ে। জাতীয় পার্টিকে জাতীয় বেইমান উল্লেখ করে নোটিশে বলা হয়, শেখ হাসিনাকে দিয়ে তারা ক্ষমতায় থাকার জন্য একতরফা নির্বাচন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শেখ হাসিনা পালানোর পর awami league এমপি মন্ত্রীরা হত্যার মামলায় আসামি হয়ে জেলে গেলেও জাতীয় পার্টি অনুতপ্ত না হয়ে উল্টো ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করছে এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের ষড়যন্ত্র করছে।
যেহেতু awami league এর নেতাকর্মীরা এখন মাঠে নামতে পারছে না, এই জাতীয় পার্টির মাধ্যমেই কিন্তু অনেকে আবার এই মাঠে নামার একটা চেষ্টা করবে, এটা কিন্তু সত্য কথা। কারণ এখন ঢাকা শহরে যেখানেই আন্দোলন সেখানেই awami league. ইসকনের আন্দোলন বলেন, আনসারের আন্দোলন বলেন, রিক্সা চালকদের আন্দোলন বলেন, যে আন্দোলনেই হোক না কেন সেখানে কিন্তু awami league সুযোগ নেওয়ার সুযোগ নিবে। নোটিশে আইনজীবী সবুজ খান আরও বলেন, awami league এর দুর্নীতিবাজ মন্ত্রী এমপিরা গ্রেপ্তার হলেও জাতীয় পার্টির মন্ত্রী এমপিরা আসামি হওয়া সত্ত্বেও তাদের গ্রেপ্তার না করে শহীদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে। আইন সবার জন্য সমান হলেও জাতীয় পার্টির দুর্নীতিবাজ এমপি মন্ত্রীর আটক না করার জনমনে প্রশ্ন উঠেছে প্রবল। তিনি আরও বলেন, জি এম কাদের সহ তার অনুসারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে না আসা জুলাই ছাত্র জনতা মর্মাহত। জি এম কাদের মিরপুর মডেল থানায় এজাহার নামে আসামি, অথচ তাকে মামলার আসামির চোখে দেখা হচ্ছে না। দ্রুত তাকে গ্রেপ্তার করে শহীদের আত্মার প্রতি সুবিচার করার অনুরোধ জানান আইনজীবী। তবে এখন দেখার বিষয় এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কতটুকু গুরুত্বতার সাথে এই কাজটি পালন করে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।